আমি হাতে বাদাম নিয়ে ডাকছি ওদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে হাত থেকেই নেবে। ওরা যদি আপনাকে ভালোবাসে এবং আপনি যদি তাদের সাথে ওইভাবে আচরণ করেন, আশেপাশে আসবে, আপনার হাত থেকেই নেবে। আছি বর্তমানে কলকাতা মিন্টো পার্ক, যেটিকে শহীদ ভগৎ সিং উদ্যানও বলা হয়। প্রায় সময় আসা হয় এই কলকাতা মিন্টো পার্কে। এখানে কাঠবিড়ালিদের বেশ দূরত্ব দেখা যায়। যত পর্যটক বা বিকেলের সময়ে কলকাতার আবাসিক এলাকার জনসাধারণ এখানে ঘোরার জন্য আসেন, কেউ এই কাঠবিড়ালিগুলোকে বিরক্ত করে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকেই কাঠবিড়ালি। আমি কাঁচা বাদাম নিয়ে আসি পার্কে আসার সময়। আজকে ওদের সাথে কিছু সময় কাটাবো। ওরা কিন্তু হাত থেকেও নেয়। এই দেখছেন ঘুরছে ঘুরছে, পজিশন বোঝার চেষ্টা করে, কোনো কেউ আবার ধরে ফেলবে কি না এই ভয়ের মধ্যেও থাকে ওরা। বিশেষ করে যদি নতুন কেউ পার্কে আসে, কাঠবিড়ালিগুলোর সাথে সম্পর্ক তৈরি না হয়, তখন তারা বুঝতে পারে না যে পরিচিত লোক কিনা। একদিন দুদিন যদি তাদেরকে কাঁচা বাদাম দেওয়া হয়, অনেকটা পরিচিতির সম্মুখীন হতে হয় এবং তারা অনেকটা কাছাকাছি চলে আসে, হাতের মধ্যেও চলে আসে। ওর কমেডি দেখে আমার কি বলবো, ওর অবস্থাগুলো দেখেন। বাদামটার কাছাকাছি আসছে, বাদামটা খুঁজছে, ও সঠিক বুঝতে পারছে না বাদামটা কোন জায়গায় পড়েছে। আগে একটা দিয়েছি বলে ওখানে রেখেছিলাম বলে ওটা নিয়ে পালিয়ে গেছে সে। এতক্ষণ আর একটা এসছে, খুঁজছে খাবার কোন দিকে আছে। ওর আগে ম্যাজিকগুলো আপনারা দেখুন। কেউ নিচে কিছু, নিচে হয়তো কেউ কিছু ছিটিয়ে গিয়েছে, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে খাওয়ার চেষ্টা করছে। আমি হাতে বাদাম নিয়ে ডাকছি ওদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে হাত থেকেই নেবে। ওরা যদি আপনাকে ভালোবাসে এবং আপনি যদি তাদের সাথে ওইভাবে আচরণ করেন, আশেপাশে আসবে, আপনার হাত থেকেই নেবে।